তামাক ব্যবহারের কারণে বিভিন্ন রোগের ঝুঁকি যেমন ফুসফুসের ক্যান্সার, হৃদরোগ, স্ট্রোক, মধুমেহ রোগ এবং অন্যান্য মারাত্মক রোগ বৃদ্ধি পায়। এই কারণে তামাক মুক্ত জীবনযাপন করা খুবই গুরুত্বপূর্ণ। নিকোটিন হলো সবচেয়ে আসক্তিকর পদার্থ এবং তা ত্যাগ করা খুবই কঠিন। বক্তা রাজ্য স্বাস্থ্য অধিকর্তা ডক্টর তপন মজুমদার। সে সাথে তিনি বলেন, বিশ্বব্যাপী মৃত্যু এবং রোগের অন্যতম প্রতিরোধযোগ্য কারণ হল ধূমপান। যখন একজন ব্যক্তি সিগারেট পোড়ান তখন তিনি নিকোটিন, কার্বন মনোঅক্সাইড সহ অন্যান্য গ্যাসের সংস্পর্শে আসেন, যা ফুসফুস, কোলন, লিভার এবং মূত্রথলির জন্য সম্ভাব্য ক্যান্সার সৃষ্টিকারীর সম্মুখীন হয়।
ত্রিশে মে বিশ্ব তামাক মুক্ত দিবস। এই দিনটি তামাক ব্যবহারের ক্ষতিকর দিকগুলি সম্পর্কে সচেতন বাড়াতে এবং তামাক ত্যাগ করার জন্য উৎসাহ দিতে প্রতি বছর বিশ্বজুড়ে পালিত হয়। এই দিনটি তামাক বিরোধী দিবস নামেও পরিচিত। বিশ্ব স্বাস্থ্য সংস্থা উনিশশো সাতাশি সালে এই দিবসটি পালনের সিদ্ধান্ত নেয় এবং উনিশশো অষ্টআশি সাল থেকে প্রতি বছর একত্রিশে মে বিশ্ব তামাক মুক্ত দিবস পালন করা হচ্ছে। এই দিবসে মূল লক্ষ্য হলো তামাক ব্যবহারের ক্ষতিকর দিকগুলি তুলে ধরা এবং মানুষের মধ্যে তামাক মুক্ত জীবন ধারণের সচেতনতা বৃদ্ধি করা। বিশ্ব তামাক মুক্ত দিবস বিভিন্ন সচেতনতা কার্যক্রম যেমন আলোচনা সভা, প্রদর্শনী এবং প্রচারণার মাধ্যমে পালন করা হয়। এই দিনটি বিভিন্ন সামাজিক এবং স্বাস্থ্য সংস্থাগুলি তামাকের ক্ষতিকর প্রভাব সম্পর্কে মানুষকে সচেতন করতে কাজ করে। শনিবার আই এম এ ভবনে বিশ্ব তামাক দিবস উপলক্ষে এক সচেতনতামূলক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সভায় স্বাস্থ্য অধিকর্তা ডাক্তার তপন মজুমদার, ডাক্তার অভিজিৎ সরকার সহ বিশিষ্টজনেরা উপস্থিত ছিলেন। এদিন স্বাস্থ্য অধিকর্তা ডাক্তার তপন মজুমদার বলেন, তামাক ব্যবহারের কারণে বিভিন্ন রোগের ঝুঁকি যেমন ফুসফুসে ক্যান্সার, হৃদরোগ, স্ট্রোক, মধুমেহ রোগ এবং অন্যান্য মারাত্মক রোগ বৃদ্ধি পায়। এই কারণেই তামাক মুক্ত জীবনযাপন করা খুবই গুরুত্বপূর্ণ। নিকোটিন হলো সবচেয়ে আসক্তিকর পদার্থ এবং তা ত্যাগ করা খুবই কঠিন। বিশ্বব্যাপী মৃত্যু এবং রোগের অন্যতম প্রতিরোধযোগ্য কারণ হলো ধূমপান। যখন একজন ব্যক্তি সিগারেট পোড়ান তখন তিনি নিকোটিন, কার্বন মনোক্সাইড এবং টার সহ অন্যান্য গ্যাসের সংস্পর্শে আসেন, যা ফুসফুস, কোলন, লিভার এবং মূত্রথলির জন্য সম্ভাব্য ক্যান্সারের সৃষ্টিকারীর সম্মুখীন হন।
এবং যে পরিবেশে আমরা থাকি, আমরা প্রতিনিয়ত কিন্তু একটা কন্টামিনেটেড এনভায়রনমেন্টে থাকি, যেখানে রোগ জীবাণু প্রতিনিয়ত আমাদের শরীরে ঢোকে এবং যে সমস্ত সংক্রামক রোগ আমাদের সংক্রমিত করে তার চল্লিশ থেকে ষাট শতাংশ কিন্তু ভাইরাস এবং ব্যাকটেরিয়া জনিত এবং সবগুলো জীবাণু কিন্তু শ্বাস প্রশ্বাসের মাধ্যমে ঢোকে। তাহলে কেন আমরা প্রতিনিয়ত এসব রোগে ভুগি না? এসব রোগে ভুগি না কারণ আমাদের যে প্রতিরক্ষা ব্যবস্থা, আমাদের শ্বাসনালী এবং যে ফুসফুসের যে প্রতিরোধ ব্যবস্থা আছে সেটা অত্যন্ত সক্রিয় থাকে বলে আমরা কিন্তু যদিও এই এনভায়রনমেন্টে বা এই পরিবেশে আমাদের এক্সপোজার হয়, আমরা রোগে ভুগি না। স্মোকিং করলে কি হয়, সিগারেট যখন খাই, এই সিগারেটের যে ধোঁয়া এবং এই সিগারেটের মধ্যে যে টক্সিক জিনিসগুলো থাকে সেগুলো কিন্তু আমাদের প্রতিরোধ ব্যবস্থাকে নষ্ট করে দেয়। তখনই কিন্তু আমাদের সবসময় উচ্চ ঝুঁকি থাকে এই সংক্রামক ব্যাধিতে আক্রান্ত।
তিনি বলেন, এবারের বিশ্ব তামাক মুক্ত দিবসে ভাবনা হলো তামাক এবং নিকোটিন পণ্যের উপর শিল্প কৌশল প্রকাশ। একই সাথে তিনি তামাক প্রস্তুতকারক সংস্থাগুলির প্রকৃত চেহারা সবার সামনে তুলে ধরার বার্তা দেন।
টিবি, যক্ষ্মা রোগ এটা আরেকটা উদাহরণ, যেটা বাতাসের মাধ্যমে ছড়ায় এবং যারা স্মোক করে তাদের মধ্যে বেশি হওয়ার প্রবণতা আছে। অসংক্রামক রোগ যেমন আমরা সব সি দিয়ে মনে যদি রাখি যে ক্যান্সার, কার্ডিওভাস্কুলার ডিজিজ, হার্টের হার্টের disease, chronic bronchitis, chronic obstructive lung disease, যাকে দীর্ঘস্থায়ী ফুসফুসের যে সংক্রমণ, সবগুলো কিন্তু সিগারেট থেকেই হয়। এবং সেই জন্য আজকের দিনটির যথার্থতা আমাদের সবাইকে বুঝতে হবে। এবং এবছরের যে থিম, প্রত্যেক বছর একটা থিম থাকে, এবছরের যে থিম সেটা হচ্ছে যে যে সংস্থা প্রস্তুত করে বিড়ি সিগারেটগুলো যে প্রস্তুত প্রস্তুত করে এবং আদার যারা তামাক জাতীয় জিনিস যারা প্রস্তুত করে তাদের আবরণ উন্মোচন করে দেওয়া, তাদের মুখোশটা তুলে দেওয়া সবার সামনে। কি মুখোশ? যখন সরকার বিভিন্ন ধরনের রেস্ট্রিকশন এনেছেন তখন কিন্তু এই প্রস্তুতকারক সংস্থাগুলো বিভিন্ন উপায়ে ছদ্মবেশে কিন্তু এই নিকোটিন জাতীয় জিনিসগুলো বাজারজাত করছে।
তিনি বলেন, ধূমপানের ফলে শ্বাসযন্ত্রের রোগ হয়, যা সিওপিডি নামক একটি অবস্থার দিকে পরিচালিত করে এবং ফুসফুসের ক্যান্সারও হতে পারে, যা ব্যক্তিকে দুর্বল করে তোলে। উচ্চ রক্তচাপ, করোনারি হৃদরোগ, স্ট্রোক এবং পেরিফেরাল ধমনী রোগের মতো হৃদরোগের কারণ হয়। ধূমপান চোখের উপর প্রভাব ফেলে, যার ফলে রেটিনোপ্যাথি হয় এবং প্রজনন স্বাস্থ্যের উপরও নেতিবাচক প্রভাব ফেলে, যার ফলে ইরেকটাইল ডিসফাংশন, বন্ধ্যাত্ব এবং জন্মগত ত্রুটি দেখা দেয়। পরোক্ষ ধূমপানের ফলে মানুষের সমানভাবে ক্ষতিগ্রস্ত হওয়ার কারণ আছে। তামাক সেবন করলে আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতাও হ্রাস পায়। তামাক আমাদের জিনগতভাবেও শারীরিক ক্ষতি করে, যা আমাদের পরবর্তী প্রজন্মকে ক্ষতিগ্রস্ত করবে।
সবচেয়ে বেশি এতে আমাদের এফেক্টেড হচ্ছে আমাদের যুব সমাজ, যারা স্কুল গোয়িং, যারা কলেজ গোয়িং, যেটা যার যার ফলস্বরূপ যার ফলশ্রুতি আমরা ইনজেক্টেবল ড্রাগ ইউজেও ভুগছি। তো এই জিনিসগুলোর যে মূলে আঘাত করা, সেটাই প্রথম বোধহয় একটা প্রোগ্রামে মূলে আঘাত করেছে। কারণ আমরা জানি যে আমরা যতই নেশামুক্ত বা আমরা ড্রাগ মুক্ত বা যা কিছু মুক্ত বলি, যতক্ষণ পর্যন্ত বাজারে ওদের সাপ্লাই থাকবে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমরা এর থেকে মুক্তি পাবো না। কাজে আমাদের মেইন অ্যাটাক করতে হবে যে যে সাপ্লাই, প্রোডাকশন এবং সাপ্লাই চেইন ম্যানেজমেন্টকে যদি আমরা ব্রেক করতে পারি, একে যদি আমরা ভাঙতে পারি, তাহলেই কিন্তু আমাদের যে স্লোগান, সেই স্লোগান একদিন সার্থক।
প্রসঙ্গত উল্লেখ্য, সরকারি উদ্যোগ এখন পশ্চিম tripura জেলার অন্তর্গত সবকটি স্বাস্থ্য কেন্দ্রে নিকোটেক্স গাম পাওয়া যায়, যা তামাক ছাড়তে অত্যন্ত কার্যকরী ভূমিকা পালন করে। তাছাড়া মোবাইলের মাধ্যমে টেলিকনসালটেশনের মাধ্যমে তামাক ছাড়ার পরামর্শ নিতে পারেন। সরকার এখন তামাক মুক্ত অফিস এবং তামাক মুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের পাশাপাশি তামাক মুক্ত এলাকা এবং গ্রাম শুরুর উদ্যোগ গ্রহণ এবং প্রচার চালিয়ে যাচ্ছে। Bureau report, news Vanguard.